আতাইনাহুল হুকমা সাবিয়্যা। আল্লাহ তাআলা বলছেন, হে ইয়াহইয়া, ইয়া ইয়াহইয়া, হে ইয়াহইয়া, খুজিল কিতাবা বিকুওয়া, তুমি এই আমার এই আয়াতকে, আমার এই নির্দেশকে দ্রুতার সহিত ধারণ করো, আমি যাতে শৈশবে বিচার বুদ্ধি দান করলাম, এ কারণে তোমাকে শৈশবে বিচার বুদ্ধি দান করেছিলাম। সুবহানাল্লাহি বিহামদি। আয়াত থেকে আমরা অনেকগুলো শিক্ষা পাই। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছে, মানুষের জন্য তিনটি কঠিন সময়, মানুষের জন্য তিনটি কঠিন সময়, এই তিনটি সময় প্রত্যেকের মানুষের জীবনে আসবে। যখন মানুষ মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আগমন করে, যখন কোনো মানুষ মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আগমন করে, এই সময়টা অত্যন্ত কঠিন সময়। দুই নম্বর, যখন মৃত্যুর কবলে প্লাবিত হয়, যখন মৃত্যুর কবলে প্লাবিত হয়, আহ কি কষ্টের সময়, কি দুঃখের সময়। এরপরে তিন নম্বর, কবর থেকে উঠানোর সময়, তখন কেউ সাথে থাকে না, সঙ্গী থাকে না। এই তিনটা কঠিন সময়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা মারিয়ামের এই 12 নম্বর আয়াত তেলাওয়াত করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে এই তিনটা সময় থেকে দুঃখ এবং লাঘব কষ্ট দূর করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আমরা আরেকটি বিষয় এখানে আলোচনা এসেছে, সালাতটা সূরা মারিয়ামে অনেকবার ব্যবহার করা হয়েছে। আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচ ব্যক্তির নামাজ কবুল হবে না, পাঁচ ব্যক্তির নামাজ কখনো কবুল হবে না। এক নম্বর, যে মহিলার উপর তার স্বামী নারাজ, যে মহিলার উপর তার স্বামী নারাজ। বন্ধুরা আমার, আমাদের মা বোনদের জন্য আজকে বক্তৃতা হচ্ছে, মনে রাখবেন, আপনাদের উপর যদি আপনাদের স্বামী নারাজ থাকে তাহলে আপনাদের নামাজ, আপনাদের ইবাদত কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করবেন না। দুই নম্বর, মনিবের পলায়নকৃত গোলাম, মনিব দ্বারা কাজ করা যে ব্যক্তি, তিনি যেন পলায়ন করবে না, তার কাজে ফাঁকি দেবেন না। তিন নম্বর, ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্নকারী, আপন ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্নকারী, তার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। চার নম্বর, মদ পানকারী ব্যক্তির নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। পাঁচ নম্বর, এমন ইমামের পিছনে নামাজ পড়ছেন, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, অথচ ইমামের পিছনে যারা মুসাল্লি আছে তারা তার প্রতি খুশি না। এটা গেল আয়াতের ছোট্ট একটি শিক্ষা। এরপরে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঁচটি কাজের নির্দেশ দিয়েছিল। এক নম্বর, তোমরা ওয়া আবুদুল্লাহ, আল্লাহর গোলামি করবা। ওয়া আবুদুল্লাহ, আল্লাহর গোলামি করবা, আল্লাহ ছাড়া কারোর গোলামি করবে না। এখানে অন্য আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে আল্লাহ ছাড়া কারোর গোলামি করবে না। এরপরে 2 নম্বর, নির্দেশ মতো সালাত কায়েম করবে, সময় মতন সালাত কায়েম করবে। 3 নম্বর, সিয়াম পালন করতেই হবে। 4 নম্বর, দান করতে হবে। 5 নম্বর, তার স্মরণে তোমাদের জবানকে সিক্ত করতে হবে, আল্লাহ তাআলার স্মরণে নিজের জবানকে সিক্ত করতে হবে। এরপরে আমাদের আরেকটি জিনিস আমাদের একটু জানার প্রয়োজন যে মুসলমানরা কেন আজকে এত লাঞ্ছিত অপমানিত। এখানে এই আয়াতের শিক্ষায় আল্লাহ তাআলা বলছেন, তার নবী বলছেন সবসময় জামাতবদ্ধ থাকতে হবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি, যে সম্প্রদায়ের মানুষ ঈশার নামাজ জামাতের সহিত আদায় করছে পুরাপুরিভাবে, এবং ওই মানুষগুলো যখন ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, 100% জামাতের সহিত যারা নামাজ আদায় করবে, ওদের থেকে ক্ষমতা পৃথিবীর কোনো মানুষ নিতে পারবে না। 2 নম্বর, নেতার নির্দেশ শ্রবণ করবে, নেতা যে নির্দেশ দেবে সেটা শ্রবণ করবে। 3 নম্বর, নেতার নির্দেশ পালন করবে। 4 নম্বর, হিজরত করবে, প্রয়োজন হলে হিজরত করবে। 5 নম্বর, আল্লাহর পথে জিহাদ করবে। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে 5 বার উল্লেখ করেছেন। 1 নম্বর সূরা আলে ইমরানের 39 নম্বর আয়াত, 2 নম্বর সূরা আল আনআমের 85 নম্বর আয়াত, সূরা মারিয়ামের 7 নম্বর আয়াত, আম্বিয়া সূরা আম্বিয়ার 12 নম্বর আয়াত, সূরা আম্বিয়ার 90 নম্বর আয়াত, এবং ইবনে মাজাহ শরীফের একটি হাদিস আছে 4245 নম্বর হাদিস। আমরা ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে যে ধারাবাহিক আলোচনা করছি, ইনশাআল্লাহ আমরা আগামীকাল ঠিক একই সময় একইভাবেই আমরা আলোচনা করব। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে 5 বার কেন উল্লেখ করেছেন, এবং পাশাপাশি ইবনে মাজাহ শরীফের 4245 নম্বর হাদিসটা আমরা আলোচনা করব। আজকে যে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের আলোচনাকে আমল করুক, কবুল করুক এবং মঞ্জুর করুক। পাশাপাশি আমরা যেন ইসলাহ হতে পারি, আমরা যেন সুন্দর হতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। বহু বন্ধুরা এসেছেন আমাদের লাইভ প্রোগ্রামে, সকলকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের মতন আলোচনা এখানে শেষ করছি। হাযা ইনদাল্লাহ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।